গুড মর্নিং বন্ধুরা, আমি moumita, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন ঘড়িতে বাজে 8:45, আর এই যে দেখো আমার মেয়ে এই যে ঘুম থেকে উঠে মুখ ধুতে গেছে। ছুটির এই কটা দিন একটু দেরিতে ঘুম থেকে ওঠা চলে, না হলে তো সেই প্রতিদিন সকালবেলা 6টার সময় ওঠে। তো কর্তামশাই আজকে অনেক সকালবেলা বেরিয়েছে, তো সেই জন্য আমারও সকাল সকাল উঠে সমস্ত ঘরের কাজকর্ম বলতে ডাস্টিং কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার গোছানো হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দেবো আর টিফিন করব। টিফিন হয়নি, একটু গরম জল বসিয়েছি, একটু গরম জল এখানে বসিয়েছি কারণ কেটলিটা নিয়ে যাব বলে কেটলিটা প্যাক করে তুলে রেখেছি ট্রলিতে, তো সেই জন্য এখানে একটু গরম জল বসিয়েছি। এক তো মেয়ে খাবে, আর একটুখানি আমার লাগবে আর কি। দেখো না, ভুরুটা প্লাক করতে যাবো সেই সময়টুকুও পাচ্ছি না, আর যা ঠান্ডা পড়েছে আলসেমি করে করে সেটাও পাচ্ছি না। দেখি আজকে যেতে পারি নাকি, না হলে কী হয়, মানে পার্লারে যে যাবো একটুখানি শুধু ভুরুটা প্লাক করতে, সেটারও জানি সময় আমার কাছে হচ্ছে না। গুড মর্নিং বলে দাও, এদিকে আসো, অন্ধকার পড়ছে, বল গুড মর্নিং। বার্থডে আ রাহা হে, ইসকা বার্থডে আ রাহা হে, তোমরা ওয়েট করো বার্থডের জন্য, আর অল্প কিছুদিন, আর গুনে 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 বলবো না ডেটটা, সময় মতো টের পাবে।
দেখ। হুম হুম।
বার্থডে আ রাহা হে, ইসকা বার্থডে আ রাহা হে। সেই ছোট্ট পুকু বাচ্চাটা আমার কত বড় হয়ে গেছে দেখো, আমার সমান সমান হয়ে গেছে দেখো,
তাহলে আমার হাইট বেড়েছে।
দেখা যায় দেখো,
ও জুতো পরে আছে।
আমিও জুতো পরে আছি। তো মেয়ের সাথে কিন্তু আমার এইরকমই সারাদিন চলতেই থাকে। খানিকটা ঝলক তোমাদের আজকে দেখিয়ে দিলাম। সারাটা দিন ওর সাথে এরকম খুনসুটি করেই আমার চলতে থাকে। মাঝে মাঝে মেয়ে ইয়ার্কি মেরে বলতেই থাকে, তোমার পাগলামোগুলো একটু তোমার বন্ধুদের দেখিও যে তুমি আমার সাথে কীরকম পাগলামো করো সারাটা দিন। জলটা মিলিয়ে খা। আর ও রোজ সকালবেলা কি খায় জানো? তোমাদেরকে এর আগে বলেছি কি না জানি না, তবে বলেছিলাম যে তোমাদের সময় আসলে বলবো যে এটা খেয়ে কোনো উপকার হচ্ছে কি না হচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে তখন জানাইনি, পরে বলেছে কি না আমার আর মনে নেই। তো এই যে দেখো, রোজ সকালবেলা, রোজ দিই না, একদিন বাদে একদিন দিই, মানে আখের গুড় আর এই যে কাঁচা হলুদ, দুদিন একদিন বাদে বাদে এটা খাওয়া অভ্যেস করিয়েছি, কারণ ও এত স্কিনের প্রবলেম। দেখি এটাকে, আর স্কিনের প্রবলেম হোক না হোক এই জিনিসটা খাওয়া না খুব ভালো। তো আমি নিজে খেতে পারি না, কিন্তু ওকে অভ্যেস করিয়েছি, ও খায়। তো এখন তোমরা সেটা প্রমাণ দেখে নাও। তো এই যে এই হচ্ছে সকালের খাবার।
দেখে পেট ভরে এমন করছে স্টান্ট দেখাচ্ছে।
স্টান্ট দেখাচ্ছে, দেখো স্টান্ট দেখাচ্ছে।
আগে গুড় খেলো, এবার নেবে হচ্ছে কিশমিশগুলো। দেখতে পাচ্ছেন আপনারা, ওই পাশেই চিবাবে, অন্য কোনো পাশে আর নেবে না। এইবার ওটা রসালো হয়ে গেল। এইবার যাবে হচ্ছে হলুদ, হলুদ। আর এক পিস বাকি রয়েছে, এই পিস নিল। এই যে, এই হচ্ছে হলুদ। আমাকে বললে আমি খাবো না বাবা, আরে আমার গুড গার্ল। আপনারা তাকিয়ে দাও। তো ওইদিকে সমস্ত কাজবাজ মিটিয়ে চলে এলাম এখানে গামছার টাওয়ালগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রাখতে। ওয়াশিং মেশিনে তো গাদা গুচ্ছের কাপড় দিয়েছি, তো ভাবলাম না আজকে এই টাওয়ালগুলো গামছাগুলো আগে একটু গরম জলে ভিজিয়ে রাখি, তারপরেই ওগুলোকে ওয়াশিং মেশিনে দেবো। আসলে শীতের দিন তো ভীষণ তেল কাজটা হয়ে যায়, তো সেই জন্যই একটুখানি ভালো করে কেচে নিচ্ছি। আর যেহেতু এগুলোকে নিয়ে যেতে হবে, তেল কাজটা থাকলে দেখবে একটা বাজে গন্ধ বেরোয়। আর যেখানে যাব আমি জানি ভিজা জিনিস তো শুকাবেই না, আর ভেজানোর তো কোনো প্রশ্নই উঠছে না। তো সেই জন্য এগুলোকে একটু ভালো করেই কেচে ধুয়ে নিয়ে যাচ্ছি, যাতে ওই তেল কাজটা গন্ধটা না ছাড়ে। তো সেই আর কি। আর কি জানো তো, আজকে না আমি সেরকমভাবে কোনো ভিডিওই করতে পারিনি, মানে যতটুকু যা তুলেছি ততটুকুই তোমাদের সামনে পেশ করলাম। মানে দেখবে যেখানে গিয়ে আমি ভিডিওটা শেষ করছি তারপর থেকে সেরকমভাবে মানে ভিডিও করার স্কোপই পাইনি। আর তোমাদেরকে বলে রাখি, এরপর থেকে কিন্তু সমস্তই আমার ঘুরতে যাওয়ার ব্লগ তোমাদের কাছে চলে আসবে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে সমস্ত দিনগুলো দেখতে থেকো। হয়তো আমি কিছুদিন তোমাদের সাথে হয়তো মানে রোজের নিয়মে হয়তো কানেক্ট থাকতে পারবো না, বুঝতেই পারছো নিজের বাড়িতে ওয়াইফাই ব্যবহার করা আর অন্য জায়গায় গিয়ে নেটের তো একটা প্রবলেম হয়। তো প্লিজ তোমরা একটু আমার সাথে থেকো, অবশ্যই তোমরা আমাকে কিন্তু আবার তোমাদের কাছে একই রকমভাবে ফিরে পাবে, মাত্র কিছুদিনের অপেক্ষার পরেই। তো দেখো এখানে ব্রেকফাস্ট করে নিচ্ছি। কর্তামশাই যেহেতু সকালবেলায় চলে গেছে, তো সেই জন্য কি করব মা মেয়ে, তো ভাবলাম চলো একটু গোলা রুটি করে নিই। তারপরে কর্তামশাইকে তাও একবার ফোন করলাম যে তুমি কখন আসবে, তাহলে ওর মতো করব। তো বললো যে আসবে, মানে টাইমটা ঠিক বুঝতে পারলাম না। তো সেই জন্য ভাবলাম চলো মা মেয়ের জন্য করি আর ওর জন্য একটু রেখে দেবো, যদি তাড়াতাড়ি চলে আসে তাহলে একটুখানি ওকেও গরম গরম করে দেবো। আর আজকের গোলা রুটি স্পেশাল কী বলো তো, গুড় দিয়ে করেছি, আজকে আর চিনি দিয়ে গোলাইনি, খানিকটা গুড় ছিল। তো গুড়টাকে যদি ফ্রিজে রেখে যেতাম না তাহলে কি হতো বলো তো, গুড়টা শুকিয়ে যেত, মানে গুড়ের যে রসালো ভাবটা নষ্ট হয়ে যেত। তো সেই জন্য ভাবলাম না এইটুকু গুড় দিয়ে একটু গোলা রুটি করে নিই, তো ভালোই লাগবে। আর খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, একদম অন্যরকম লাগছিলো, মানে গুড়ের গোলা রুটি খুব একটা খাইনি, তবে মানে খেয়ে দেখলাম বেশ ভালোই লাগছিল। তো চলো এখানে বাদ বাকি গোলা রুটি করিনি, মেয়ে আর আমার জন্য কর্তামশাই আসলে আবার ওকে গরম গরম কটা করে দেবো।
এটা যখন আমি ভয়েস ওভার দিচ্ছি না, তখন আমার মনে হচ্ছে কি এর মধ্যে একটু যদি নারকেলের পুর দিয়ে দিতাম তাহলেই পাটিসাপটা হয়ে যেত। আমি কিন্তু গোলা রুটিটা ময়দা দিয়েই করেছিলাম, যেহেতু গুড় দিয়েছি সেই জন্য এরকম লাল লাল দেখতে হচ্ছে। তো সেটাই আর কি ভাবছিলাম, একটু যদি নারকেলের পুর থাকতো তাহলে ওই যে মানে গোলা রুটি কাম পাটিসাপটা কমপ্লিট হয়ে যেত। তো চলো এবার মেয়েকে টিফিনটা দিয়ে আসি। তো ভাবছো করলাম গোলা রুটি, এইদিকে আমি ছেঁড়া পরোটা আর ঘুগনি নিয়ে যাচ্ছি। ওই তো কর্তামশাই আবার বাড়ি যখন ফিরেছে তখন আবার এই ছেঁড়া পরোটা, মানে ওই যে পেটাই পরোটা যেটাকে বলে সেটা নিয়ে এসছে, আর তার সাথে তো এই যে তরকারি। তো সেটার লোভ কি আর ছাড়া যায়? তো আমার আর আমার মেয়ের তো গোলা রুটি খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তো আবার বসে পড়লাম এই লোভনীয় খাদ্যটা খেতে, কারণ এটার লোভ কিছুতেই ছাড়া যাবে না। তোমরা যারা খেয়েছো তারা তো জানবেই পেটাই পরোটার মানে মজাটাই আলাদা। আর এই যে দেখো কর্তামশাইকেও দুটো গরম গরম গোলা রুটি করে দিয়েছি। বন্ধুরা আমরা ছাদে এসেছিলাম, দেখো ফুলটা কোথা থেকে উঠেছে, দেখো একদম গোড়া থেকে কি সুন্দর ফুটেছে, দেখো উপরে আবার একটা ফুটেছে, এই দেখো গাঁদা ফুলগুলো এখন ফুটছে। এই যে
এটা দেখো, এটা দেখো,
এই ফুলটা কি সুন্দর ফুটেছে। বাবা রোদে যা, রোদে যা।
এই দেখো, দেখো তুমি দেখো, আমি ছাদে আসলে হাওয়া দেয়, মাথাটা ঠান্ডা লাগছে আমার।
ওইদিকে মেয়েকে ছাদে দাঁড় করিয়ে দিয়ে আমি নিচে চলে এসে একটু রান্নাটা সেরে নিচ্ছি। ওকে বললাম ছাদেই দাঁড়া, কারণ ওকে একটু আজকে কলা দিয়ে একটা প্যাক করে দিয়েছি, তো সেটাই মাথায় দিয়েছি, ঠান্ডা লেগে যাবে ঠান্ডার মধ্যে, মানে সেই ভয়টাও আছে, সেই জন্য ওকে বললাম তুই একটু ছাদেই দাঁড়া, আমি ততক্ষণে রান্নাটা খানিকটা সেরে আসি। তো এইদিকে দেখো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, বেসিনে এত বাসন রয়েছে, ভাত আমার হয়ে গেছে এই যে উপর দেওয়া, আর এই যে বিটগুলো কেটে রেখেছি, আজকে বিট ভাজা হবে। তো চলো ওইদিকে ডিমের ঝোল তো বসানো আছে, আর এই যে মাথায় হেনাটা দিয়েছি শুকিয়ে গেছে, যাই ওপরে গিয়ে একবারে মাথাটা ঘষেও আসি। আর এই যে দেখো ওয়াশিং মেশিনে দুনিয়ার জামা কাপড় দেওয়া আছে, তো এইগুলোকে মেলেও দিয়ে আসি আর মাথাটা ঘষে আসি। আর এই কী খুশি হয়েছে দেখো, চুলটা কত সিল্কি সিল্কি, কত কিছু হয়ে গেছে।
না, আগের বারের মতন হয়নি, সিল্কি সিল্কি অতটা হয়নি।
আগে অনেকক্ষণ দিয়ে রেখেছিলাম, যেহেতু কম টাইম দিলাম না, ঠান্ডার জন্য।
বললাম তোমাকে আমি।
আসলে ওই কলা দিয়ে একটা প্যাক মতো তৈরি করে ওকে দিয়েছিলাম,
আমার পা গুলো ঘেমে গেল গো এবারে এটা পরে। ইস, এই জন্য আমি জুতোটা পরতে চাইনি। দাও কাপড় দাও, কাদা কাদা হয়ে গেছে।
তো কলা দিয়ে একটা প্যাক বানিয়েছিলাম, সেই প্যাকটাই ওকে দিয়েছিলাম, তো সেইটাই আর কি।
এটা নেবো?
নে তো সেটাই আর কি। তো যাই হোক চলো এবার আমি যাই, আমি তো হেনাটা দিয়েছি, হেনাটা শুকিয়ে গেছে, এবার গিয়ে মাথাটা ঘষে আসি আর জামা কাপড়গুলো মেলে আসি।
দেখো।
জুতোতে নাকি নোংরা লাগতে পারবে না, এই জুতো পরিষ্কার হচ্ছে। নিজের মুখটা অত সযত্নে পরিষ্কার করিস। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমাকে খালি বিরক্ত করছে, ওর জুতোটা খালি নোংরা হয়ে গেল, জুতো নাকি নোংরা হওয়া যাবে না, তো বোঝো। তো এই জুতোটা সেদিনকার নিয়ে এসেছি, কত সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আমার পায়ের থেকে এক সাইজ বড় এনেছি, তাহলে ও পরতে পারবে, আর আমার সাইজের যদি আনতাম তাহলে আর ওর পায়ে ঢুকতো না, আর আমি না একটু বড় বড়ই পরে নেবো, তো সেই জন্য একটু বড় সাইজেরই নিয়ে আসলাম। তো এই যে কথা মতো চলে এলাম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো এখন মেলে দেবো। দেখতেই পাচ্ছ বালতি একদম পাহাড় হয়ে গেছে। তো এই এত জামা কাপড় এখন মেলবো, তারপরে নিজে এখানে মাথাটা ঘষবো, তারপরে গিয়ে নিচে গিয়ে স্নান টান করে খাওয়া দাওয়া করে যাবতীয় কাজ সারবো। এরপর থেকে না আর কোনো কিছুই আমি সেরকমভাবে কোনো ভিডিওই করতে পারিনি। আসলে এত কাজের চাপ পড়ে গেছে, খালি এটা ওটা গোছগাছ করতে গিয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে মানে ক্যামেরাটা যে অন করে ভিডিও করব কিছুই করতে পারিনি। তো সেই জন্য আর সেরকমভাবে তোমাদের সামনে কিছু ধরতেও পারিনি। যতটুকু করেছি ততটুকুই তোমাদের সামনে নিয়ে আসলাম। ওই যে একটু কটা দিন আবার আমাকে একটু সময় দাও, আমি আবার একটু নিজের মতো করে নিজেকে গুছিয়ে নিই, আবার তোমাদের কাছে একই রকমভাবে ফিরবো। তো তোমাদের কাছে কিন্তু বারবার একটাই রিকোয়েস্ট থাকলো যে হয়তো এই কটা দিন আমি হয়তো সবাইকে একই রকমভাবে সময় হয়তো দিতে পারবো না, তোমরা জানো যে কারণটা কি, তোমাদেরকে আগেই বললাম। তো একটু প্লিজ আমার পাশে থেকো, সময় মতো কিন্তু আবার তোমরা আমাকে ঠিক একই রকমভাবেই ফিরে পাবে। এর পরের থেকে ভিডিওগুলো দেখতে পাবে কোনো এক পাহাড়ের মাঝে আমাকে, আর সেই পাহাড়ের মাঝে নিজেকে বিলিয়ে দিয়ে মনের আনন্দে প্রকৃতিকে উপভোগ করতে আমি ছুটে চলেছি। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সম্পূর্ণ দেখতে হলে কিন্তু সমস্ত ভিডিও দেখতে হবে, আর ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। পাহাড় আমার ভীষণ প্রিয়, আর আমি হচ্ছি বিশেষ করে এক পাহাড় প্রেমী বলতে পারো। তো সেই জন্য প্রেমিক বা প্রেমিকার কাছে ছুটে চললাম আমি। তো আমাদের এই প্রেম দেখতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই সমস্ত ভিডিও দেখতে হবে। তো চলো বন্ধুরা, আজকের পর্ব এতটুকুই রাখছি, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমার সমস্ত ভিডিওগুলো তোমরা মনোযোগ সহকারে দেখে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করো। আমি কোথায় ঠিক করলাম, কোথায় ভুল করলাম সেটা আমাকে জানাতে হবে তো, আর তার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরকে ছোট হোক বড় হোক একটা করে কমেন্ট করতেই হবে। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন এক পর্ব নিয়ে, নিশ্চয়ই সেটা কোনো পাহাড়ের কোলে।